আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। এই মুহূর্তে আমাদের মাদ্রাসা চারটি ছাত্র নিয়ে আমরা চলে আসলাম ভিডিওতে। আজকের ভিডিও হবে হচ্ছে যে ইট হাতে নিয়ে বেশিক্ষণ রাখতে পারে সে আজকে ম্যাচের উইন হবে। তো আমরা ইতিমধ্যেই ম্যাচটি শুরু করে দেব। তো শুরু হয়ে যাক। 1 2 3। হাত ব্যয় করা যাবে না, ঠিক আছে?
Oh my god. Did you? Oh my god. Did you?
ইতিমধ্যে একজন শেষ হয়ে গিয়েছে, আর তিনজন এই গেমে অবশিষ্ট আছে। আর ইতিমধ্যে আরেকজন শেষ। ফার্স্ট আমাদের রাব্বি হোসেন।